কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে মন্দিরে। মন্দিরে আমাদের পরম গুরু মহারাজের তিরোভাব তিথি আছে, তাই জন্য যাচ্ছি। তো আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন, মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখন মন্দিরে এই যে ঢুকছি, আর এখানে এত ঠান্ডাও যেমন পড়েছে তেমনি রোদও উঠেছে, সামনের দিকে তাকাতেই পারছি না ভালো করে।
যাচ্ছি মন্দিরে ঢুকছি,
তো রোদটা সামনের দিকেই পড়ছে, চোখে পড়ছে বলে ওই জন্যে ভালোভাবে তাকাতে পারছি না।
ও পরে এই দিকটাতে জুতো রাখবো।
আর এই বলতে বলতে এই দেখুন চলে এসেছি ওপরের মন্দিরের ওপরটায়। আর এই দিকটা হচ্ছে এই যে লীলা মন্দির, লীলা মন্দিরে সবাই দর্শন করতে যাচ্ছে। আর আপনারা যদি লীলা মন্দির দর্শন করতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি একদিন একটা ভিডিওতে আপনাদেরকে লীলা মন্দিরটা দর্শন করাবো। আর এই যে বলতে বলতে চলে এসেছি হচ্ছে পরম গুরু মহারাজের মন্দিরে।
এই যে পরম গুরু মহারাজের মন্দির এখন খোলা আছে, দর্শন করাচ্ছি আপনাদের, দেখুন।
আর ওইদিকে শুনতেই পাচ্ছেন যে কীর্তন শুরু হয়ে গেছে, তো কীর্তন হচ্ছে, এরপরে পাঠ শুরু হবে। আর আমরা এখন মন্দিরে পরম গুরু মহারাজের মন্দিরটাতে পরিক্রমা করে নিই, করে নিয়ে তারপরে আবার বাবাজি মহারাজের মন্দিরটা দর্শন করে তারপরে পাঠ কীর্তন শুনতে যাব। তো এই যে আজকে এনারই তিরোভাব তিথি, তো ওখানে পরিক্রমা করে আবার চলে এসেছি হচ্ছে শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের মন্দিরে। তো এখানেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। আর এখানেও বাবাজি মহারাজের এখানেও পরিক্রমাটা করে নিই, তারপরে আবার যাচ্ছি, এই যে আমরা পরিক্রমা করছি। আর এখানে বাবাজি মহারাজের মন্দিরটাতে এত সুন্দর লাগে বসে থাকতে, আসতে, খুব শান্ত একটা পরিবেশ।
তো এখন আমরা প্রভুপাদের ওখানে দর্শন করতে যাচ্ছি, প্রভুপাদের মন্দির দর্শন করে পরিক্রমা করে তারপরে আবার এখানে এসে পাঠ কীর্তন শুরু হয়ে গেছে, ওখানে বসবো।
আর এই যে এটা হচ্ছে প্রভুপাদের মন্দির, জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের মন্দির। আর ওনাকে ওই যে আপনাদেরকে দর্শন করালাম। আর এখন ওনার মন্দিরটা পরিক্রমা করে নিই, কারণ মন্দির ওখানে পাঠ কীর্তন শেষ হতে হতে তার এখানে মন্দির বন্ধ হয়ে যাবে, আরতি হয়ে যাবে। তাই জন্যে এখন প্রথমেই এসে সব জায়গা দর্শন করে নিয়ে তারপরে পরিক্রমা করে নিচ্ছি, নিয়ে তারপরে আবার ওখানে পাঠ কীর্তন হচ্ছে যেখানে, সেখানে গিয়ে বসবো। আর এইখানে দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আপনাদের একটা ব্লগে বলেছিলাম যে শীতকালে সব ফুলগুলো ফোটে, তো এখানে গোলাপ আরও অনেক রকমের ফুল এখানে ফুটেছে। তো ফুলগুলো ফুটেছে, খুবই ভালো লাগছে দেখতে। যখন গাছ বসিয়েছিল, ছোট ছোট গাছগুলো ছিল, তখন ফুল আসেনি, তখন দেখেছিলাম। আর এখন ফুলগুলো সব ফুটে গেছে, তো তাই জন্য খুব সুন্দর লাগছে। আর আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি দর্শন করে নিয়ে, তা প্রভুপাদের মন্দিরটা দর্শন করে। আর এখানে মন্দিরের ভেতরেই সাইডেই ভগবানের বিগ্রহ সাইডেই একটা তুলসী বেদি আছে। এই যে বেদিটা দেখুন দেখুন কত সুন্দর, তাই না? আর এরপরে সোনা ঘুমিয়ে পড়েছে, তো আমরা ভেতরে গিয়ে এবার পাঠ কীর্তন পাঠ শুরু হয়ে গেছে, পাঠে বসতে বসেছি আর আপনাদেরকেও পাঠ শোনাচ্ছি। শোন তো আজ গুরু মহারাজ নেই, তাই জন্য গুরু মহারাজকে আজকে দেখতে পাচ্ছেন না পাঠ করছে করতে। তো উনি এখন বাংলাদেশেও অনুষ্ঠান আছে, সেখানে গিয়েছেন। আর এখানে এই যে পরম গুরু মহারাজেরও এখানে ফটো আছে, সেখানে গিয়ে সবাই পুষ্পাঞ্জলি দিয়েছে, তো দিচ্ছে। এখানে ভগবানের ভোগ লাগিয়েছে, ওই জন্য মন্দির বন্ধ আছে। ভোগ লাগানো হয়ে গেলে আরতির সময় মন্দির খুলবে, তখন আপনাদেরকে ভগবানকে দর্শন করাবো।
এবং তিনি ছিলেন গুরুদেবের আদেশ এবং আজ্ঞাকে জীবন আদর্শ করার জন্যই তিনি জগতে এসেছিলেন। তেনাকে দেখে অনুভব হতো যে তিনি শুধু গুরুদেবের আজ্ঞা আদেশ পালন করার জন্যই তিনি এই জগতে এসেছিলেন। জগতের এই প্রপঞ্চ জগতের অন্য কথা তার কাছে, তার কানে প্রবেশ করার মতো কারোর কোনো ক্ষমতা ছিল না। তিনি গুরুদেবের
ধামের যেন সেবা করে আমাদের জীবনটিকে সকলে সার্থক করতে পারি, গুরু বৈষ্ণব চরণে আনুগত্য থেকে কৃষ্ণ ভজন করতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক হবে। সময় নেই, এই জন্য বলার ইচ্ছা থাকে, গুরুদেবের মহিমা সকলকে ইচ্ছা থাকে, কিন্তু বলার কোনো ইয়ে নেই। উত্তম প্রভু দুইবার ফোন করেছেন, এদিকে সময় শেষ, এই জন্য আমি এই বলে গুরুদেবের চরণে।
আরতি হয়ে গেল, এবারে আমরা প্রসাদ পেতে চলে এসেছি। আর এইখানে এই যে দেখুন সবাই প্রসাদ পেতে প্রায় ঢুকে গেছে, আর এখনও লাইনে অনেকে আছে, তারা ঢোকেনি। এই যে পিছন দিকটা ফাঁকা আছে, ওই দিকটা এখনও ঢোকেনি, অনেকে আসবে।
হ্যাঁ,
তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর এখানে সরভুজ ভগবানকে দেখুন শীত বলে তাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে, কি কিউট দেখতে লাগছে। আমি যখনই আসি এখানে আগে দর্শন করি, যাওয়ার সময় দর্শন করে তারপরে বাড়ি যাই।
এখন প্রসাদ পাওয়া হয়ে গেছে, তারপরে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো এখানে প্রভুপাদের ব্যাস পূজা উপলক্ষে প্যান্ডেল শুরু হয়ে গেছে। প্যান্ডেল আর বেশি দিন বাকি নেই, তাই জন্য প্যান্ডেলটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর এইখানে প্রভুপাদের ব্যাস পূজার জন্যে এই যে বাঁশ ফেলে রেখেছে, আর প্যান্ডেল হচ্ছে এই জায়গাটাই। প্রভুপাদের ব্যাস পূজার বড় করে যে অনুষ্ঠানটা হবে এখানটায় হবে, তো প্যান্ডেল হবে, তাই জন্য এখন থেকেই তো শুরু হয়ে গেছে। আর বেশি দিন তো দেরি নেই, সামনেই, তাই জন্যে। আর আপনাদেরকেও সেই ব্লগগুলোও শেয়ার করব। তো এবারে আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।